দূরদর্শী সংকট ব্যবস্থাপনা, সাফল্যের পথ। আচ্ছা, আজ আমরা আলোচনা করব সংকট ব্যবস্থাপনার একটা মানে একটু অন্য দিক নিয়ে।
হুম।
কিভাবে সমস্যাটা মানে জটিল হওয়ার আগেই সেটার একটা আভাস পাওয়া যায় আর সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়।
ঠিক।
আমাদের আলোচনার ভিত্তি একটা ভাবনা খুব ইন্টারেস্টিং, সেটা হলো ব্যর্থতাকে যদি আগে থেকে আঁচ করা যায় তাহলে কিন্তু পথ সংশোধনের জন্য যথেষ্ট সময় মেলে।
একদম।
মানে আসল সংকট মোকাবেলাটা শুরু হচ্ছে সংকট দানা বাঁধার অনেক আগেই। ব্যাপারটা কিন্তু বেশ গভীর, তাই না?
হ্যাঁ, ঠিক এখানেই তো বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে।
কিভাবে এটা সম্ভব?
মানে এই ভাবনাটা সংকট ব্যবস্থাপনাকে শুধু একটা রিঅ্যাক্টিভ জায়গা থেকে, মানে বিপদ হলে সামলানো, সেখান থেকে একটা Proactive জায়গায় নিয়ে যায়।
Proactive, হ্যাঁ।
আগে থেকে বিপদ আঁচ করার কৌশল, আগে থেকে বুঝতে পারা মানে কিন্তু শুধু সমস্যাটা দেখতে পাওয়ার নয়, বরং মানে পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই দরকারি বদলগুলো করে ফেলার সুযোগ পাওয়া।
আচ্ছা আচ্ছা।
এটা তো শুধু সমস্যার সমাধান নয়, আসলে সমস্যা তৈরি হওয়াটাকেই আটকানোর মতো একটা ব্যাপার।
বাহ।
অনেক সময় দেখবেন মানে শুধু আর্থিক হিসাব নয়, ধরুন কর্মীদের মোটিভেশন বা কাস্টমারদের খুব ছোট ছোট ফিডব্যাক, এই বিষয়গুলোই কিন্তু আসন্ন কোনো সমস্যার প্রথম ইঙ্গিত হতে পারে।
হুম।
কিন্তু এগুলো প্রায়ই মানে আমরা হয়তো এড়িয়ে যাই।
বাহ, তার মানে সংকট ব্যবস্থাপনার পুরো ধারণাটাই আসলে বদলে যাচ্ছে। শুধু বিপদ সামলানো নয়, বিপদ আসার আগেই তাকে চিনে ফেলার চেষ্টা করা।
একদম। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, সব সময় কি ব্যর্থতা বা সমস্যা এভাবে আগে থেকে বোঝা সম্ভব? মানে অনেক সংকট তো বেশ হঠাৎ করেই আসে বলে মনে হয়, তাই না? সেক্ষেত্রে এই আগে থেকে বোঝার ব্যাপারটা কতটা কাজ করে?
খুব খুব ভালো প্রশ্ন। দেখুন, এটা সত্যি যে সব সংকট হয়তো হান্ড্রেড পার্সেন্ট আগে থেকে আঁচ করা যাবে না। কিছু ঘটনা সত্যি অপ্রত্যাশিত হতে পারে, সেটা ঠিক।
হুম।
কিন্তু এই যে পূর্বানুমান ক্ষমতার কথা হচ্ছে, এটা আসলে একটা অভ্যাসের মতো, মানে তৈরি করতে হয়।
অভ্যাসের মতো, হ্যাঁ। পরিস্থিতির ছোট ছোট পরিবর্তনগুলো খেয়াল করা, মানে যে ডেটাগুলো আসছে সেগুলোকে শুধু সংখ্যা হিসাবে না দেখে তার ভেতরের প্যাটার্ন খোঁজা, আপাতদৃষ্টিতে হয়তো সম্পর্ক নেই এমন ঘটনাগুলোর মধ্যে যোগসূত্র খোঁজা, নিজের অভিজ্ঞতা বা টিমের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ঝুঁকির মূল্যায়ন করা, এগুলো তো চর্চার বিষয়।
আচ্ছা, ঠিক।
চর্চা করতে করতে এটা আরও তীক্ষ্ণ হয়, অনেকটা ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো, যা অভিজ্ঞতা আর মনোযোগ দিয়ে তৈরি হয় আর কি। মূল লক্ষ্যটা হল অপ্রত্যাশিত ঘটনা যতটা সম্ভব কমিয়ে আনা।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে বিপদ আগে থেকে অনুভব করার ক্ষমতাটা তৈরি করা আর সেই অনুযায়ী চটজলদি ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি থাকা। এটাই আসলে সংকটকে সফলভাবে এড়ানোর বা মোকাবেলা করার আসল চাবিকাঠি।
একদম
অনুভব করা, সময়মতো পথটা একটু বদলে নেওয়া আর শেষমেশ লক্ষ্যে পৌঁছানো।
ঠিক তাই।
আর দেখুন, এই ধারণাগুলো কিন্তু শুধু কথার কথা নয়, মানে কোনো বই পড়ে বলা তত্ত্ব কথা নয়, এগুলো একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে আসা শিক্ষা।
বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ, এই যে আগে থেকে ব্যর্থতা আঁচ করে পথ বদলানোর কথা হচ্ছে, এই চিন্তাভাবনাগুলো Rupesh Jain তার নিজের জীবন আর কর্মক্ষেত্রের মানে গভীর অভিজ্ঞতা থেকে পাওয়া।
Rupesh Jain.
হ্যাঁ, এবং তিনি এগুলো ভাগ করে নিয়েছেন RupeshDilSe হিসেবে, মানে রূপেশের মন থেকে আসা ভাবনা। এগুলো একেবারে জীবনের পথ চলা আর পেশাগত জীবনের নানান ওঠাপড়া থেকে পাওয়া জরুরি শিক্ষা, বুঝলেন, যাকে বলে hashtag LifeExperience, hashtag CorporateLife, hashtag LifeLessons, এই সবেরই নির্যাস।
সত্যি ভাবনার বিষয়। এই পূর্বানুমান ক্ষমতা, মানে আগে থেকে আঁচ করার দক্ষতা, এটা ব্যক্তিগত জীবনে বা পেশাগত জীবনে আরও ভালোভাবে কিভাবে কাজে লাগানো যায়, এটা নিয়ে কিন্তু ভাবা দরকার।
অবশ্যই। এখানে আজকের আলোচনাটা হয়তো শেষ হচ্ছে, কিন্তু ভাবনার শুরুটা এখানেই হতে পারে।